পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ছাত্র। এখন বিসিএস এর জন্য চেষ্টা করতেছি, বিভিন্ন গভর্নমেন্ট জবের জন্য চেষ্টা করতেছি। পাশাপাশি আমার একটা সংগঠন আছে, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। এর মাধ্যমে কিভাবে শিশু শিক্ষা, নারী শিক্ষা বা সমাজের অনগ্রসর পিছিয়ে পড়া যে জনগোষ্ঠী, তাদেরকে কিভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায়, সেই জন্য কাজ করতেছি। আটলা গ্রাম অনেক বড় একটা গ্রাম এবং একটা ঐতিহ্যবাহী একটা গ্রাম। তোমাদের আটলা সরকারি প্রাথমিক বিদ্যালয় 1894 সালে মনে হয় প্রতিষ্ঠিত। তো তোমাদের কাছে আমার আশা হলো, তোমরা ভালোভাবে পড়াশোনা করিয়া যাতে এই স্কুলের সুনাম বৃদ্ধি করতে পারো, তোমাদের পিতামাতার সুনাম বৃদ্ধি করতে পারো। ভালোভাবে পড়াশোনা করলে তোমরা ক্লাস ফাইভে যদি বৃত্তি পরীক্ষা দাও বা পিএসসি পরীক্ষা, পিএসসি পরীক্ষার মধ্যে যাতে তোমরা A+ পাইয়া এই স্কুলের সুনাম করো, আবার তোমাদের পিতামাতা, তোমাদের গ্রামের সুনাম করো। আর এসএসসিতে পড়াশোনা করে মনে করো তোমরা এসএসসি পরীক্ষার মধ্যে A+ পাও, মানে মেট্রিক পরীক্ষার মধ্যে যদি তোমরা A+ পাও, তাহলে তোমরা ইচ্ছা করলে ব্রাহ্মণবাড়িয়া সরকারি college, Notre Dame college, Adamjee cantonment college, BF Shaheen college, তোমরা হয়তো বা ছোটো বাচ্চা, মানে বুঝবা না, কিন্তু 5-10 বছর পরে আমার কথাগুলো তোমরা বুঝবা। তাইলে তোমরা মেট্রিকে যদি বা ইন্টারমিডিয়েটে যদি তোমরা ভালো রেজাল্ট করো, তাইলে তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের নাম করা 1 নম্বর university, Chittagong university, Rajshahi university, BUET, কেউ যদি ডাক্তার হওয়ার স্বপ্ন দেখো, তাহলে তোমরা মেট্রিকের মধ্যে, এসএসসি পরীক্ষার মধ্যে সায়েন্স, ইংলিশটা আর ম্যাথমেটিক্সটা ভালোভাবে পড়তে হবে। ভালোভাবে যদি এসএসসি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করো, তাইলে তোমরা কি করতে পারবা? এসএসসি, এইচএসসি পরীক্ষার মধ্যে আবার গিয়া বিজ্ঞান নিয়ে, সায়েন্স নিয়ে পড়বা, পড়লে তোমরা ডাক্তার হতে পারবা। ঢাকা medical college, Chittagong medical college, Khulna medical college, Rajshahi medical college, Mymensingh medical college, এইভাবে। আবার তোমরা যদি আর্টসে পড়াশোনা করো, মানে সায়েন্স তোমার এত বেশি ভালো লাগে না, ম্যাথ এত বেশি ভালো লাগে না, কোনো রকম ম্যাথ ভালো কইরা পড়া তোমরা আর্টসে পড়াশোনা করলে ঢাকা university, Chittagong university, Rajshahi university, Comilla ইউনিভার্সিটিতে তোমরা লতে পড়াশোনা করতে পারবে, অ্যাডভোকেট, আইনজীবী, জজ, প্রধান বিচারপতি, চিফ জাস্টিস, এগুলা হতে পারো। তাইলে শিক্ষার কোনো বিকল্প নাই। এই যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, চিটাগং ইউনিভার্সিটিতে শিক্ষক ছিল, আর আমেরিকার ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটিতে পিএইচডি করছে, নোবেল পুরস্কার পাইছে, বাংলাদেশি, প্রথম বাংলাদেশি, বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, সুইজারল্যান্ডে গেছে দাভোসে অর্থনৈতিক সম্মেলনে। তাইলে তোমরা ভালোভাবে পড়তে পারো। এই যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বা এই যে কোটা সংস্কার আন্দোলনে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, বা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, সবাই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, সবাই বাংলাদেশে যারা লিড দেয়। তোমরা যদি পড়াশোনা করতে পারো, তাহলে আটলা গ্রামের যারা তোমাদের বাবা মা অনেকে যদি কৃষক বা দিনমজুর থাকে, কৃষকেরা ভালোভাবে পড়াশোনা করে, বুয়েটেতে পড়াশোনা করে আইসা তোমার বাপ মারে বলতে পারবা যে সাইন্টিফিক ওয়েতে কিভাবে কমার্শিয়াল বেসড এগ্রিকালচার বা কৃষি করবা, এগুলো তোমরা বলতে পারবা। তোমরা তোমাদের আটলা গ্রামের মুন্না ভাই, আশরাফুল ইসলাম মুন্না, হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এখন ভাই বোন একটা পিটিআই জুনিয়র ইন্সট্রাক্টর পদে চাকরি করে। এই যে আটলা গ্রামের এই সালমান ভাই ঢাকা চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিলেন, চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে উনি কি বিসিএস নন ক্যাডার, পরিবেশ অধিদপ্তরের সিনিয়র রিসার্চ অফিসার বা জুনিয়র রিসার্চ অফিসার। এই কি অনেক ছেলে আছে, আমার মন নাই, আশরাফুল আছে, চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করে ম্যানেজমেন্টে। তাইলে তোমরা যদি ভালোভাবে পড়াশোনা করো, ডাক্তার হতে পারবা, ইঞ্জিনিয়ার হতে পারবা, ম্যাজিস্ট্রেট হতে পারবা, ডিসি হতে পারবা, এসপি হতে পারবা, এরপরে প্রাইম মিনিস্টার হতে পারবা, প্রেসিডেন্ট হতে পারবা, শিক্ষক হতে পারবা, নাসার বিজ্ঞানী হতে পারবা, আকাশে বিমান চলায় যে আমেরিকাতে পাইলট, এরোনটিক্যাল ইঞ্জিনিয়ার, অ্যাস্ট্রোনট, আকাশে মহাকাশে বিমান উড়াইতে পারবা, ভালো কিছু করতে পারবা। তোমরা পড়াশোনা করো। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, এই যে এপিজে আব্দুল কালাম, গরিবের ছেলে, ইন্ডিয়ার 145 কোটি দেশের প্রেসিডেন্ট হয়েছে। তাইলে এই যে মহাত্মা গান্ধী, "Be change if you wish to see in the world", এগুলা মর্মার্থ তোমরা বুঝবা না, তারপরে তোমাদেরকে বলতেছি, পড়াশোনাটা ভালোভাবে করবা। পড়াশোনা একটা বই নিয়ে বলো, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে?
কাজী নজরুল ইসলাম।